আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বরচিত কবিতা। শরৎকালে রোদ্রে স্নান করতে ভালো লাগে, গ্রীষ্মকালে নদে স্নান করতে ভালো লাগে, বর্ষাকালে খাল পুকুর জল কেলি ভালো লাগে, তোমার সাথে আমার কথা বলতে ভালো লাগে, তোমার গুনগুন গানগুলো, তোমার দুষ্টু মিষ্টিটাও ভালো লাগে, তোমার ন্যাকামি রাগ কালো চোখের আড়ালে তাকালে ঠোঁট বাঁকিয়ে ভেকচি ঝামটা মেরে ঘোমটা খুলে ভয় দেখানোটা আমার ভীষণ ভালো লাগে। ভালো লাগে না বলা আবদারগুলো। তোমার জন্য কখনো আমি চার্লি চ্যাপলিনের মতো হয়ে অভিনয় তোমার রাগ ভাঙানো ভালো লাগে। তোমার জন্য চাঁদ হয়ে ঘরের কোণে আলো কৃত করা করব বলে অন্ধকারে মোমবাতির আর আলোর প্রদীপ জ্বালাতে আমার অনেক ভালো লাগে। দাঁড়াও, বাকিটুকু আমি বলছি। সন্ধ্যার এই মিটু মিটু জোনাকি পোকার আলোয় তোমাকে বলছি, তোমার জীবনের সমস্ত ব্যর্থতা, দুঃখ, কষ্ট, তোমার না পাওয়া বেদনা, তোমার জীবনের সমস্ত ট্র্যাজেডি আমার ভালো লাগে। তোমার কবিতা, গান, নাটক, উপন্যাস, তোমার আইন, তোমার শাসন, তোমার কানুন, তোমার জীবনের দর্শন সব আমার ভালো লাগে। শাশ্বত জীবন বেঁধে আমরা দুজন ভালোবাসাবাসিতে ভালো লাগে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Save the environment, save the world. ভালো থাকবেন।